আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে এসেছি BD shop Shakil YouTube channel এবং ফেসবুক পেজ থেকে। তো আপনাদের মাঝে আজকে আমি সুতি প্রিন্টের শাড়ি নিয়ে আসছি। দুইটা ডিজাইন থাকবে, পাঁচটা করে কালার আছে এবং প্রত্যেকটা কালারই হচ্ছে লাইট কালারের মধ্যে থাকবে। আর প্রত্যেকটা শাড়ির কালার গ্যারান্টি থাকবে, সর্বোচ্চ গ্যারান্টি। ধোয়ার পর রং উঠাতে পারলে চেঞ্জ করে নিতে পারবেন। আর আজকের শাড়িগুলো খুবই কোয়ালিটিফুল শাড়ি। তো যারা আমাদের শপে এসে নিতে চান, ইউটিউবে যারা ভিডিওটি দেখতে পাচ্ছেন এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে শপের ঠিকানা দেওয়া আছে এবং ফেসবুকে যারা দেখতে পাচ্ছেন এই ভিডিওর টাইটেলে শপের ঠিকানা দেওয়া আছে, সরাসরি এসে দেখে নিতে পারবেন। এবং অনলাইনে যারা নিতে চান ভিডিও টাইটেলে অনলাইন নাম্বার দেওয়া আছে, ছবিটা স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে অর্ডার করবেন এবং আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে। দুইশো টাকা মিনিমাম বিকাশের মাধ্যমে অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্ম করার জন্য, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। তো এই শাড়িগুলো থাকবে ব্লাউজ পিস ছাড়া, শুধুমাত্র শাড়িগুলো থাকবে। আর এটা খুবই কোয়ালিটিফুল শাড়ি, আর প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটা শাড়ি হচ্ছে একদম চিকন সুতার কাপড়। এই যে দেখেন কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার করা আছে লাইট কালারের মধ্যে, এবং কাপড়গুলো একদম চমৎকার পিওর সুতি কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কটন। তো এটা হচ্ছে সম্পূর্ণ বডিটা থাকবে এটা, আর এই যে আঁচলের ডিজাইনটা হবে এরকম। তো যেটা নিতে চান স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন। আর প্রত্যেকটি ভিডিওতে লাইক দিয়ে ভিডিওগুলো শেয়ার করে দিবেন, পরবর্তী সকল আপডেট সাথে সাথে পেয়ে যাবেন। এটা হচ্ছে পেস্ট কালার। তো এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে কালারটা দেখেন এবং ডিজাইনটা কিন্তু সেম ডিজাইন, দুইটা ডিজাইন থাকবে, টোটাল পাঁচটা করে কালার, টোটাল দশটা শাড়ি থাকবে। এই যে এটা হচ্ছে আঁচলটা, একদম প্রিমিয়াম কটনের মাঝে নিতে পারবেন, খুবই চমৎকার শাড়ি, পাঁচশো পঞ্চাশ টাকা করে প্রাইস। তো এটা হচ্ছে লাইট পিঙ্ক কালারের মধ্যে ফিরোজা কালারের কন্ট্রাস্ট পার করা আছে। ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন। আর আঁচলটা থাকবে এরকম। এটা হচ্ছে আঁচল, পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস। এই যে এটা দেখেন, এটাও কালারটা খুব সুন্দর একটি লাইট পার্পেল কালারের মধ্যে করা আছে। কালারটা অনেক সোবার একটা কালার, প্রত্যেকটা কালারই খুব মিষ্টি কালার। আঁচলটা থাকবে এটা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস।
তো এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে আছে, কালারটা অনেক সুন্দর, অ্যাশ কালারের কন্ট্রাস্ট পার করা আছে। পাড়ের ডিজাইনটাও কিন্তু একদম আনকমন ডিজাইনের পার করা আছে, লেটেস্ট ডিজাইনের আঁচল পার সব মিলিয়ে চমৎকার শাড়ি। আর এখন আরেকটি ডিজাইন দেখাবো, এটা হচ্ছে ছোট প্রিন্টের মধ্যে করা আছে। শাড়িগুলো অনেক সুন্দর শাড়ি, ডিজাইনগুলো খুবই সুন্দর সুন্দর ডিজাইন। এই যে দেখেন, এটা প্রিন্টের ডিজাইনটা হচ্ছে ছোট প্রিন্টের মধ্যে করা আছে। এই যে এটা হচ্ছে পার, কালারটা অনেক সুন্দর একটা কালার, প্রত্যেকটা লাইট কালারের মাঝে করা আছে। এই যে এটা হবে আঁচলের ডিজাইনটা, স্ক্রিনশট নিয়ে নেবেন। আর এই শাড়িটার প্রাইসও থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা করে। এটা হচ্ছে মিষ্টি কালার, হালকা মিষ্টি কালারের মধ্যে করা আছে, কালারটা খুবই সুন্দর। আর বডির কালারটা হচ্ছে বেস কালার থাকবে হোয়াইট কালারের মধ্যে। এই যে এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা, তো এটার প্রাইসও থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন, এটার সম্পূর্ণ বডির কালারটা দেখেন, কালারটা অনেক সুন্দর, চমৎকার কালার করা আছে। প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর, চমৎকার ডিজাইন করা আছে ছোট প্রিন্টের মধ্যে। এই যে এটা হচ্ছে আঁচল, পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস। এই যে এটা হচ্ছে বেগুনি কালার, হালকা বেগুনি কালারের মধ্যে পাড়গুলো দেখেন খুব সুন্দর কন্ট্রাস্ট পার করা আছে, বডির ডিজাইনটাও খুব সুন্দর। এবং প্রত্যেকটা শাড়ি কিন্তু একদম পিওর সুতি কাপড়ের মধ্যে করা আছে। আমি আপনাদেরকে বারবার বলে দিচ্ছি, কারণ আমাদের এখানে যা আছে ঠিক আমি সেটাই বলি। যারা এসে নিতে চান অবশ্যই চলে আসবেন আমাদের শপে, এসে দেখে নিতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আরও একটা কালার, সুন্দর কালার করা আছে, খুব সুন্দর সুন্দর কালার করা আছে। এটা হচ্ছে আঁচলের ডিজাইন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।